আসসালামু আলাইকুম। গর্ভাবস্থার তৃতীয় ত্রৈমাসিকের আল্ট্রাসনোগ্রাফি একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা, যা গর্ভবতী মায়ের স্বাস্থ্য এবং গর্ভের শিশুর অবস্থা সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করে। এর আগের ভিডিওতে আমি গর্ভাবস্থার প্রথম এবং দ্বিতীয় ত্রৈমাসিকের আল্ট্রাসনোগ্রাফি রিপোর্টে যেই সকল বিষয়গুলো উল্লেখ করা থাকে সেই বিষয়গুলো দ্বারা মূলত কি বোঝানো হয় সেই সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু আজকের এই ভিডিওতে আমি গর্ভাবস্থার তৃতীয় ত্রৈমাসিকের আল্ট্রাসনোগ্রাফি অর্থাৎ থার্ড ট্রাইমিস্টারের আল্ট্রাসনোগ্রাফি রিপোর্ট নিয়ে আলোচনা করব। একজন গর্ভবতী মহিলার গর্ভাবস্থার তৃতীয় ত্রৈমাসিকের আল্ট্রাসনোগ্রাফি রিপোর্টে যে সকল বিষয়গুলো উল্লেখ করা থাকে সেই বিষয়গুলো দ্বারা মূলত কি বোঝানো হয় সেই সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখলে গর্ভাবস্থার তৃতীয় ত্রৈমাসিকের আল্ট্রাসনোগ্রাফি রিপোর্ট সম্পর্কে বিস্তারিত একটি ধারণা। তাহলে আসুন আমরা মূল ভিডিওতে চলে যাই। একজন গর্ভবতী মহিলার তৃতীয় ত্রৈমাসিকের আল্ট্রাসনোগ্রাফি রিপোর্টে যেই সকল বিষয়গুলো উল্লেখ করা থাকে তা হলো শিশুর অবস্থান। এই আল্ট্রাসনোগ্রাফিতে প্রসবের আগে শিশুটি জরায়ুতে কোন অবস্থানে আছে সেই সম্পর্কে জানা যায়। শিশুর বৃদ্ধি এবং ওজন, শিশুর বৃদ্ধি স্বাভাবিক আছে কিনা এবং তার ওজন কত তা নিয়মিত পর্যবেক্ষণ করা হয় এই আল্ট্রাসনোগ্রাফিতে। প্লাসেন্টার কার্যকারিতা, প্লাসেন্টা বা গর্ভফুল এখনো সঠিকভাবে কাজ করছে কিনা তা দেখা হয় এই স্ক্যানের মাধ্যমে। অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ, এই সময়েও অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ সঠিক আছে কিনা তা দেখা হয়। অ্যামনিওটিক ফ্লুইড হলো গর্ভের তরলের অবস্থা, যেই তরলের মধ্যে গর্ভের শিশু ভেসে থাকে। শিশুর স্বাস্থ্য, শিশুর নাড়াচাড়া, শিশুর শ্বাস প্রশ্বাস এবং অন্যান্য গুরুত্বপূর্ণ লক্ষণগুলি পর্যবেক্ষণ করা হয় এই স্ক্যানের মাধ্যমে। এই সকল বিষয়গুলোই মূলত থার্ড ট্রাইমিস্টারের আল্ট্রাসনোগ্রাফিতে উল্লেখ করা হয়ে থাকে। গর্ভাবস্থায় এই তৃতীয় ত্রৈমাসিকের আল্ট্রাসনোগ্রাফি বা থার্ড ট্রাইমিস্টারের আল্ট্রাসনোগ্রাফি একটি নিরাপদ এবং গুরুত্বপূর্ণ পরীক্ষা। এটি মা এবং শিশুর স্বাস্থ্য সম্পর্কে অনেক মূল্যবান তথ্য দিতে পারে এবং কোনো জটিলতা হলে দ্রুত ব্যবস্থা নিতে সাহায্য করে।
গর্ভাবস্থায় কখন আল্ট্রাসনোগ্রাফি করাতে হবে এবং কতবার করাতে হবে সেই বিষয়ে আপনার গাইনিকোলজিস্ট ডাক্তারের পরামর্শ অবশ্যই অবশ্যই মেনে চলব। তাহলে এই ছিল মূলত গর্ভাবস্থার থার্ড ট্রাইমিস্টারের আল্ট্রাসনোগ্রাফি নিয়ে আলোচনা, যে একজন গর্ভবতী মহিলার তৃতীয় ত্রৈমাসিকের আল্ট্রাসনোগ্রাফি রিপোর্টে মূলত কি কি বিষয় সম্পর্কে উল্লেখ করা। আশা করি আজকের ভিডিও থেকে সেই সম্পর্কে কিছুটা হলেও ধারণা দিতে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, একটি কমেন্টস করবেন এবং অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।